Hello viewers, welcome back to my channel Shantipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও তোমাদের জন্য নতুন ভিডিও স্বাগতম। এই শান্তিপুরের পুরনো বসন্তার আকবর কাকা, প্রায় সত্তর বছর বয়স। এই আকবর কাকার বাড়িতে আজকে ভিডিও হবে বন্ধুরা, চলুন। অলরেডি এই হচ্ছে আকবর কাকার বাড়ি। চলুন, এই হচ্ছে আকবর কাকা, সেটা এর আগেও দেখেছে। চলুন দেখা যাক কি আছে আজকে সেলে। দেখুন, এই হচ্ছে আকবর কাকার নাতি, আর তেঁতুল তো জানোই বাইরে আছে। এটা তেঁতুলের ভাগ্নে। প্রথমে তেঁতুলের ভাগ্নের সঙ্গে পরিচয় করে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তোমার নানা কেমন আছে?
হ্যাঁ, এখন ভালো আছি আগের থেকে অনেকটা।
বন্ধুরা, যে আকবর কাকার ভিডিও এর আগেও দেখেছে আকবর কাকাকে, আকবর কাকা একটু অসুস্থর জন্য আজকে ভিডিও নেই, তা এখন অনেকটা সুস্থর দিকে। তোমরা সবাই দোয়া করবেন যাতে কাকা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। চলুন দেখা যাক আজকে কি কবুতর আজকে মূলত সেল আছে।
হ্যাঁ, আমার কাছে বেশি ন্যাপতাই আছে।
হুম, কোনো উড়িয়ে দেখার মতো কবুতর আজকে কি সেলে আছে?
ন্যাপতাই আপাতত উড়িয়ে দেখানোর মতো দুখানা আছে, আর বাকি জিরো পর এক পর এমন বাচ্চা আছে। আর ধাড়ি আছে দু জোড়া সেল করার মতো, আপাতত গ্যারান্টি দিয়ে দিয়ে দেওয়া হবে।
শুনতেই পেলেন। তোমার বাড়ির ঠিকানাটা একটু বলে দাও।
হ্যাঁ, Sutragarh Bakultala bus stand, Shantipur Nadia.
Bakultala bus স্ট্যান্ডে নামলে একদম পাশেই বাড়ি, যে কেউ কে বললেই দেখিয়ে দেবে। আর কন্ট্যাক্ট নম্বর তো স্ক্রিনে দেওয়াই থাকবে। চলুন দেখা যাক কি কবুতর আজকে আছে। প্রথমে একটা এই জোড়াটা কি আছে,
জোড়াটা ন্যাপতা আছে এটা।
এই জোড়াটা বার করো। আজকে কবুতরগুলো সব করে দেখাবে যাচ্ছে। মুসা, মুসা কেমন আছো?
আশা করি ভালোই আছি তোমাদের দোয়াই। তোমরা সব কেমন আছো?
যাই হোক, এই মুসা হচ্ছে আমাদের শান্তিপুর পিজন ক্লাবে যে খেলা হয়েছিল সেই খেলায় প্রথম স্থান অধিকার করেছে এই মুসার ভিডিও। এর পরের ভিডিও আসবে বন্ধুরা, দেখতে পাবেন। মুসার কবুতরগুলো দেখাবে এবং সার্টিফিকেট সমেত মুসার রেজাল্ট দেখতে পাবেন। চলুন, এই এক জোড়াটা একসঙ্গে ধরো বন্ধুরা, দেখুন এই এক জোড়া কবুতর আছে। এটা কি তোমার রানিং পেয়ার? দেখুন বন্ধুরা কবুতর দুটো দেখুন, প্রথমে চোখের আইসটা দেখুন।
কত সুন্দর।
এই মুসা কবুতর সম্বন্ধে খুবই মুসার অভিজ্ঞ। আজকে কি বলবো, মুসাকে রাস্তায় দেখলাম, বললাম চ আজকে কাকার বাড়িতে ভিডিও একটু সব করে দেখাবি। দাঁড়া দেখো,
এক পর পর পড়েছে।
দেখুন এক, এটা কি ওড়াচ্ছ নাকি?
আরে বাবা, না না সবে এক পার করেছে, কি ওড়াবে।
না না, এক পর সবে
দেখুন এটা নর বাচ্চাটা, একটু পাঞ্জাটা দেখো।
আরে পাঞ্জা, এই যা ছটফট করছে, এইভাবেই দেখাতে হবে।
ধরা।
এটা ন্যাপটা কবুতর,
কি ধরা হচ্ছে না? আমরা পায়রা ধরতে পারি না, কি পারি? পায়রাটাই পেছন পানে টা পাঞ্জা।
এটা কি কালশিরা ন্যাপটা নাকি?
হ্যাঁ, কালসিরা ন্যাপতা এগুলো।
দেখুন কালশিরা ন্যাপটা।
এই হচ্ছে পায়ের পাঞ্জা, আপনারা দেখতেই পাচ্ছেন ওটা একদম আংশির মতন বাঁধিয়ে নিচ্ছে।
হুম দেখুন, এবার মাদিটা দেখাও। দেখুন ডান ফেদার দেখুন বন্ধুরা, ফেদার গুলো একদম সেট জোড়া। চোখে আইসটা দেখাও একটু, চোখটা দেখাও। দেখুন জুম করে দেখাচ্ছি তাই। দেখুন দেখুন এই এক জোড়া কবুতর। আচ্ছা কবুতর তুমি বিক্রি করে দিচ্ছ কেন? এসব বাচ্চাগুলো তো কবুতর তোমার হচ্ছে বেশি নেই।
এই যে নানার শরীর খারাপ ছিল, দেখতে দেখাশোনার লোক কম আছে তার জন্য।
হম তোমরা দুই এক জোড়া ধাড়ি পায়রা রেখে দেবে তাই তো?
হুম,
বাচ্চা সবই সেল করে দেবে, বুঝতে পারছেন। আমাদের এই যাই হোক ভাগ্নেও আজকে বাইরে চলে যাবে। এখন প্রথমে নটটাকে শখ করাই।
চোখের আইস দেখুন আপনারা,
দেখুন বন্ধুরা, দেখুন মনি দেখে বুঝতে পারছেন? দেখুন আলোয় কত ছোট হয়ে গেছে, দেখুন সূর্যের আলোয়।
ওটা কালসে ন্যাপতা,
হুম দেখুন ডাঁড়া দেখাও।
ডানা মারা আছে।
হুম এটা মাস্টার বিহার।
বগল পর দেখুন কত সুন্দর পায়রা,
হুম ওয়াও, দেখুন মাদিরা মশা দেখা আবার।
এটা কালাঞ্চা।
ছাড়ো না পায়রা
আচ্ছা
দেখুন
কালাঞ্চা ন্যাপতা ওটা।
এটা।
হুম।
দেখুন সূর্যের আলোয় চোখগুলোর মণি দেখেছেন তো? হ্যাঁ, আলোয় পড়ে মনে হচ্ছে একদম দানা মণি।
দেখুন এক জোড়া কবুতর আছে, দুটো একসঙ্গে দেখাও। বন্ধুরা যে কবুতরটা নেবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। ওর নম্বরটা একটু শেয়ার করো।
Seven six seven nine two five four five zero six.
শুনতে পেলেন, এই নম্বরে কল করবেন। আর তোমার মামার নম্বরটা শেয়ার একটু করে দাও,
আমার নামটা eight seven nine six two one seven nine four five.
বলো। এটা হচ্ছে আমাদের তেতুল ভাইয়ের নম্বর। তেতুল ভাই বিদেশে আছে, তবুও তোমরা যদি মনে করো কথা বলবো। আর প্রথমে যেটা ভাগ্নের নম্বর বলে দিয়েছে, দুজনের মধ্যে যে কোনো একজনকে কল করলেই হবে।
Call করুন।
দেখুন এই মাদিনটাকে প্রথমে শখ করাই, এটা শখ করো, ডানা দেখুন। এটা কি কবুতর?
জিরিয়া।
দেখুন জিরিয়া কবুতর, ডানা দেখেছেন কত সুন্দর। এই জোড়াটার ছেলে আছে, তাদের ওরা উড়িয়ে দেখানো যাবে নাকি?
হুম, আপাতত এই ডেনা দেওয়া হচ্ছে, কিছুদিন পর হলে উড়িয়ে দেখানো যাবে, কিন্তু গ্যারান্টি দেওয়া হবে।
এরা কতক্ষণ উড়বে?
পাঁচ ঘন্টা প্লাস করানো ছিল আমার।
পাঁচ ঘন্টা প্লাস করানো আছে, আর গ্যারান্টিও থাকবে। চোখের আইসটা একটু দেখাও। বন্ধুরা দিনের বেলায় ভিডিও করি না, আজকে করলাম একটু যাই কাজের ছুটি পেলাম বলে। দেখুন কবুতরগুলো চোখের আইস কত সুন্দর লাগছে, মোটামুটি একদম বদলিজের কবুতর। এবার নটটাকে শখ করে দেখাবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই গোলা নেপতা।
হুম, খুব সুন্দর একটা কোয়ালিটি। দেখুন চোখের কবুতরগুলো রোদে চোখটা দেখুন,
আমার হাত দেখো,
দেখুন কোনো ভেজাল নেই। এতে। এবারে দেখুন এক জোড়া কবুতর, এদের রেজাল্ট কেমন?
সীমায় নাও নাও।
এদের সাত ঘন্টা রেজাল্ট আছে, আমি দেখে নিয়ে আসা এগুলো।
এটা কি সেল করবে?
হ্যাঁ, সেল করে দেবো।
এদের বাচ্চার রেজাল্ট তোমার বাড়ি কতক্ষণ হয়েছে?
আমার বাচ্চার রেজাল্ট আমি সাত পরে তোমার হচ্ছে সাড়ে চার ঘন্টা করে উড়িয়েছি, দিয়ে কেটে গেছে।
বন্ধুরা শুনতেই পেলেন, এই মাস্টার বিয়ারটা বিক্রি আছে, দুটো একসঙ্গে একটু ধরো। দেখুন একদম জোড়াটা ধরে দেখুন, প্রতিটি জোড়া একদম সেট আছে। প্রথমে মাদিনটাকে একটু শখ করে দেখাবো। দেখুন এই কবুতরটা
আচ্ছা যাও।
একটু ছামা, এই কবুতরটা চোখের আইসটা দেখুন, আর এই চোখের আইসটা একটু রোদ্রিতে তোমাদেরকে দেখাবো, দেখুন তাহলে বুঝতে পারবেন কবুতরটা। দেখুন ছামাই কেমন দেখলেন, রোদ্রে দেখুন মণিটা কতটুকু হয়ে গেল। এটাই কিন্তু ভালো কবুতরের বৈশিষ্ট্য। দেখুন এটা রোদ্রে মণি একদম সর্ষে দানার মতো হয়ে গেল। আর একটু ছামাই নিয়ে আসো, দেখতে পাচ্ছেন এ হচ্ছে এমনি ছামাই থাকলে মণি, আর রোদ্রে দিলেই সেটা ভালো কবুতরের একটা বৈশিষ্ট্য। দেখুন দেখতে পাচ্ছেন, পাঞ্জাটা একটু দেখাও
হুম, ছি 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 ছি।
বন্ধুরা। এই আকবর কাকা বহুত দিন ধরে প্রায় ষাট বছর বাষট্টি বছর কবুতর বুঝছে কাকা, প্রায় সত্তর প্লাস বয়স। দেখো নটটা দেখাও, নটের পাঞ্জাটা দেখুন, চোখটা দেখো,
মাদিরা বিটিং মিটিং করা আছে বলো মাদিরা?
চোখটা দেখো, ও ডাঁটা দেখুন, খুবই ছটফটে কবুতর, একদম ফিট আছে সবই।
চপার
দেখুন চোখের আইস দেখুন, রোদ্দুরে কবুতরের চোখের মণি দেখছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর ছামাই দেখুন, আর একবার দেখাই। আমরা দিনের বেলায় ভিডিও করা হয় না বলে আমাদের কবুতর প্রত্যেকের কবুতরের মনে হয় চোখের মণি বড়। বন্ধুরা দেখুন এখানে দুজোড়া একদম বাংলাদেশের ন্যাপতা আছে, উড়িয়ে দেখানোর মতো দুজোড়া কবুতর তোমাদেরকে দেখাবো।
বলে নেই কেন পাচ্ছি না তো, দাও না নাকি পায়রা
ভিডিওটা পুরো দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না।
আমাদের পায়রা যা খাবার দেখলে
দেখুন জোড়াটা প্রথমে দেখাই, নর্মাদিন কতক্ষণ উড়িয়ে দেখাতে পারবে।
সাড়ে চার ঘন্টা উড়িয়ে দেখানো যাবে এগুলো,
দেখুন এই কবুতর দুটো, এদের কি বাজি আছে?
বাজিয়ে নেই এদের।
দুটো একসঙ্গে ধরো একটু কোথা।
এই পাশে এসো। দেখে না
দেখুন এই কবুতর দুটো উড়িয়ে দেখিয়ে বিক্রি করবে, যদি কোনো বন্ধু নিতে চায় উড়িয়ে দেখিয়ে দিয়ে যাবে। সাড়ে চার ঘন্টা উড়া দেখাতে পারবে একদম।
এই কবুতর দুটো উড়িয়ে কেমন দামে বিক্রি করে একটু বলা যাবে?
ফোন করলে ভালো হয়, মানে তার সাথে আন্ডারস্ট্যান্ডিং করে নেবো।
তবু একটা দাম একটা যে এত টাকা হলে আমি এই ন্যাপতা দুটো উড়িয়ে দেখিয়ে দেবো।
তিন হাজার টাকা দাম আছে।
বন্ধুরা শুনতেই পেলেন, আমার খুব রিকোয়েস্টে দামটা বললো, তিন হাজার টাকা নেবে, উড়িয়ে দেখিয়ে দেবে। সাড়ে চার ঘন্টা উড়বেই, আর চারের নিচে নামলে কবুতর নেবেন না, দেখে চলে যাবেন। আর কমেন্টে বলবেন যে দাদা ভুল বলেছে, এটাও আমার এই ভিডিওর কমেন্টে লিখবেন যে আমাকে দেখাতে পারলো না। কিন্তু ওয়েদারটা একটু ভালো দেখে আসবেন, যেন ওয়েদারে কোনো মেঘ বর্ষা নিয়ে আসবেন না, এটাই তোমাদেরকে বলবো। দেখুন প্রথমে মাদিনটাকে শখ করে দেখাই। হ্যাঁ দেখুন
দেখতেই পাচ্ছেন দশ পর কমপ্লিট করছে, দশ পর কমপ্লিট হয়ে গেলে আশা করি আরো ভালো দম করবে।
একদম হুম ডানা দেখেছেন, ফেদার, চোখটা দেখুন।
এই দেখুন চোখের আইস,
বন্ধুরা যারা নতুন পুষছো তারা এই কবুতর দুটো নিশ্চিন্তে নিতে পারো। এখনো মনে হয় ডিম বাচ্চা করেনি নাকি?
না
এখনো ডিম বাচ্চা করেনি। চলুন মাদিনটা, এই নটটাকে আবার একটু দেখাই। দেখুন এটা তোমার বাড়িরই বাচ্চা নাকি?
হ্যাঁ, বাড়ির বাচ্চা,
দেখুন দেখতেই পেলেন বাড়ির বাচ্চা ওড়াচ্ছে। যাই হোক আমাদের শান্তিপুর পিজন ক্লাবের খেলায় খেলতে পারেনি, তখন এসব পায়রা রেডি ছিল না, থাকলে অবশ্যই। দেখুন এই এক জোড়া কবুতর, বাংলাদেশের কবুতর। দেখুন
পায়রা কত সুন্দর, এই ম্যাপটা পায়রা রে,
বন্ধুরা এই ভিডিওটা এটা করার পরে তোমাদের এক জোড়া শখ করাবো টেডি কবুতর। ওদের তেঁতুল ভাই যে টেডি কবুতর আছে সেই টেডি কবুতর শখ করে আজকে ভিডিও শেষ করবো। দেখুন এই জোড়াটা, এটাও কি ছেলে?
এটা সেল করে দেবো।
এটাও ছেলে আছে। দেখুন প্রথমে নটটাকে একটু শখ করে দেখাই। এরা কি ওড়ানো নাকি ওই ওর বাবা মা?
ও বাবা মা।
দেখুন যে কবুতরটা উড়িয়ে দেখিয়ে বিক্রি করবে তারই বাবা মা সেল করবে। বন্ধুরা কল করে নেবেন, তাহলে দাম দর নিয়ে কোনো ব্যাপার নেই। কবুতর বিক্রি করতো না, খালি একবার কাকা একটু অসুস্থ কারণে পায়রা একটু কমিয়ে রাখছে, দু চার জোড়া রেখে দেবে। আর তেঁতুল ভাই তেমনি বাইরে থাকে, যখন বাড়ি আসে তখন এই একটু পায়রা খাওয়া দাওয়া করাতে পারে।
দেখতেই পাচ্ছেন পায়রা।
পাঞ্জাটা দেখুন, মাদিনটা দেখুন, কবুতরগুলো প্রতিটি দেখার মতো কবুতর।
কিনে নম্বরটা দিয়ে দেবো তেঁতুল ভাইয়ের। তেঁতুল ভাই একটু রিংটা দেখাও দিনি পায়ের, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। দেখুন এই দেখেন নিজস্ব রিং খুব পরিয়ে রেখেছে। এটা একটু বড় সাইজের রিং আনার পরে কিন্তু বাচ্চাগুলোকে ছোট সাইজের রিং পরানো, একদম বকুলতলায় চলে আসলেই। এবার সেই তেঁতুল ভাই টেডি জোড়াটা আজকে দেখি, একদম বাচ্চাবেলায় দুটো টেডি কবুতর এনেছিল।
দিলে আবার অসুবিধা আছে, তোমার বিয়ে হবে না।
দেখুন
এদিকে আসি,
তেঁতুল ভাইয়ের এই টেডি দুটো দেখুন, একদম ছোটবেলায়, এর আগেও ভিডিও দেখেছি আর আজকেও ভিডিও দেখছো। দেখুন কত সুন্দর টেডি দুটোর গঠন এসছে। এদেরকে সেভাবে শখ করে দেখাচ্ছি না, তবু চোখটা একটু দেখাও, একটু স্ট্যান্ডিংটা তোমাদেরকে খালি দেখাবো, দিয়ে আজকের ভিডিও শেষ করবো বন্ধুরা। হয়ে যাচ্ছে মাদিনটা দেখুন, এটা সেলে নেই, আমি একটু দেখতে চাচ্ছিলাম তাই দেখার মধ্যেই ভিডিওতে একটু দিলাম। এই কবুতর দুটো এনেছিল অনেক টাকা দিয়ে, একদম বাচ্চা কবুতর এনেছে বন্ধুরা। দেখুন এই দেখেন এই স্টেডি কবুতর দুটো, একটু নিচে ছেড়ে তোমাদেরকে দেখালাম। মাদিনটা দেখুন,
খাঁচা ছাড়ো, খাঁচা না।
দেখতেই পেলেন যে তেঁতুল ভাইয়ের যে কবুতরগুলো সেল আছে সেগুলো দেখালাম, আর কিছু মাস্টার পেয়ারও তোমাদেরকে দেখালাম। যেসব বন্ধুরা নিতে ইচ্ছুক সবাই অবশ্যই তেঁতুল ভাইকে কল করে কিংবা যেগুলো দাম বললো অবশ্যই স্ক্রিনশট দিয়ে তেঁতুল ভাইকে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন, নম্বর তো স্ক্রিনেই আছে। চলুন আজকের ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন এই বলেই আজকে ভিডিও শেষ করলাম।